আসসালামু আলাইকুম।
কোনো কাজ আছে কিনা, কি বৃত্তান্ত সব আমরা দেখবো।
এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা ৪০০ সেটার ২০০ হ্যাচার ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন।
হ্যাঁ, দেখার পরে আমরা নেবো। তো জমি খুঁজতে তো কয়দিন, 3-4 দিন সময় লাগবে।
এটা পানি সিস্টেমটাও করা হয়েছে সম্পূর্ণ অটো।
এখন আইসে ও মনে করো যে 12 তারিখ, 12 তারিখ বাড়ি এসেছে, 13, 14 কালকে আইসে, কালকে তো আর কাল আসতে পারে।
আমাদের প্রত্যেকটা মেশিনে পানি সিস্টেমটা অটো থাকবে। 10 লিটারের পানির ড্রাম ব্যবহার করা হয়েছে। আর এখানে 12টা আপনার কোয়েল পাখির ট্রে আছে, আর 4টা হলো আপনার সেটার ট্রে আছে হাঁস মুরগি, 2টা আছে হাঁসের ট্রে হাঁস মুরগি।
ওর ওই বৃষ্টি অবশ্যই যাইতে গেলে দেখা যাচ্ছে রবি সোমবারে, রবি সোমবারে হইলে দেখা যাচ্ছে বৃহস্পতিবারের মধ্যে আমাদের দেখাতে পারবো।
হাঁস কোয়েল পাখির জন্য আপনার এখানে সেম হাঁস মুরগির হ্যাচার ট্রে, কোয়েল পাখির জন্য সেম হ্যাচার ট্রে। শুধু আপনারা এখান থেকে সেটার ট্রেতে নামায় কোয়েল পাখির ট্রে দিলে আপনার এখানে কোয়েল পাখির ডিম বসাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুললি অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ব্যস্ত না, আমি তো জমি আলাপ করতেছি অনেকদিন ধরে, আর ও আমি শিওর কি নেবো কিনা, হ্যাঁ এর জন্য ও দ্বিধায় ছিল।
এই মেশিনটা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ আজকে পাবনা সদরে। পাবনা সদরে মেশিনটা ডেলিভারি যাবে। এই মেশিনটার দাম রাখা হয়েছে 18,000 টাকা।
তারপরে আছে আমি বললাম যে হ্যাঁ আমি নেবো, অতঃপর আপনি যদি জমি নেন তাহলে আমি মালয়েশিয়া থেকে একেবারে চলে আসবো, কারণ আমি কাগজপাতি করবো না।
যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি করা হবে।
আর যদি না নেন দেখা যাচ্ছে আমার তাহলে সব দিক দিয়ে লস হবে, কারণ এদিকেও হবে না ওইদিকেও হবে না।
অবশ্যই আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা একটু কম রাখা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই ফোন দেবেন।
ও এসে ও ড্রাইভার মানুষ তো, ও গাড়ি নেবে টাকা দিয়ে।
এটা সেট আপ করা খুবই সহজ পদ্ধতি আমাদের কাছে। জাস্ট মেশিনটা আপনারা ডেলিভারি নেওয়ার পরে আমাদেরকে একটু ভিডিও কল দিলে 10 থেকে 5 মিনিটের ভিতরে আপনাদের এই মেশিনটা সেট আপ করা আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ, জমি আছে ওই তোর ওই গলি, ওই আপিল রোড আছে না, আপিল রোড, ঝিকরগাছা আপিল রোড, আপিল ফ্যাক্টরির সামনে, একেবারে সামনাসামনি।
খুব সহজে মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এখানে পানি সিস্টেমটা অটোমেটিক করা হয়েছে। দেখেন ভিতরে যে ইমিউনিটি ফায়ারের জন্য যে ডিব্বাটা আছে, ডিব্বাটাও অনেক বড়।
আপিল আপিল আপিল, হ্যাঁ আপিল সামনে।
এখানে আপনার ফ্যান ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর, যেমনটা দেখতে সুন্দর তেমনটা ব্যবহারও সুন্দর। সবচেয়ে বড় ব্যাপার, আমাদের মেশিনটা যতটা সুন্দর দেখতে ততটা ব্যবহারও সুন্দর এবং রেজাল্টও খুবই সুন্দর পাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে হয় আমাদের মেশিনগুলো। আপনার বাসা বাড়িতে মেশিনগুলো রাখলেও আপনার বাসাটা অনেক সুন্দর দেখাবে।
হ্যাঁ ওই রোববারে সোমবারে কাগজপত্র দিতে হবে।
অনেকেই মেশিনগুলো বাসায় রাখতে পারে না,
আমি আবার হচ্ছে ওই পর্চা নিয়ে আসলাম, যে কালকে আবার সে পর্চা ছবি তুলে পাঠাই দিলাম ওর কাছে, আপনার এই পর্চা দিয়ে হচ্ছে করানো।
দেখতে কেমন হয় জানি না, কিন্তু আমাদের মেশিনগুলো মাশাআল্লাহ কাস্টমার অনেক সুন্দর বলে যে মেশিনটা দেখতে যতটা সুন্দর ব্যবহারটাও ততটাই সুন্দর। আমাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেশিনটি পাবনা সদরে ডেলিভারি করা হবে। আসসালামু আলাইকুম।